কে ফোন করেছিল তোমাদের?
খেয়ালি ম্যাডাম।
খেয়ালি? তার মানে খেয়ালি এখন জেলে নেই?
না, উনি অনেকদিনই জেল থেকে বেরিয়ে গেছেন, আর উনিই আমাদেরকে যোগাযোগ করেছেন। ওই ভিডিওটাতে না এই ডিটেলসটাও দেওয়া ছিল যে আমরা দুজন যমজ বোন, আর তাই জন্যেই আমি যখন জঙ্গলে, আমার বোন তখন বাড়িতে, এইভাবেই একটা ভৌতিক পরিবেশ ক্রিয়েট করেছে।
আর সবার ফোনে একসাথে গান বাজা।
আমি আসলে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেছি। একটা সফটওয়্যার হ্যাক করেছিলাম আমরা, আর সেটাও খেয়ালি ম্যাডাম জানতো, আর আমাদেরকে স্টেপে স্টেপে গেমটা সাজিয়ে দিয়েছিল।
কৃষ, তার মানে সত্যি খেয়ালি জেলে নেই, দাদা ঠিকই বলেছিল আগের দিন।
হ্যাঁ ঝিল্লি, তোমার অনুমান একদম ঠিক। খেয়ালি জেলে নেই, জেল থেকে পালিয়েছে। ও নিজের জায়গায় একজন ক্লোনকে বসিয়ে রেখেছিল।
এক সেকেন্ড অমিত স্যার, সব হিসেবটা না এবার গুলিয়ে যাচ্ছে, আবার আবার নতুন করে আমাদের ঘুঁটি সাজাতে হবে।
অনাচার। এবাড়ির কোনো একজনকে পিশাচিনী নিয়ে গেছে।
একটা জিনিস বুঝতে পারছো তো এবার, খেয়ালি এই মুহূর্তে সাধিকা সেজে তেঁতুল পাতাতে আছে।
ইয়েস, you R right, কারণ Tetulpataa এই মুহূর্তে ওর কাছে সব থেকে সেফ স্পট।
ঠিকই বলেছ। অ্যাকচুয়ালি কাল যখন তুমি আমার গলায় বটি ধরেছিলে, উনি তখন আমাকে এসে বলেছিলেন যে ঝিল্লি আমার গলায় বটি ধরছে, আমাকে কুয়োয় ফেলে দিতে চাইছে, ও আমাকে মেরে ফেলবে।
ফেলবে না, ও কাউকে প্রাণে মারতে পারবে না।
বাহ বাহ বাবা বাহ! আর তুমি সেটা শুনে দিনের পর দিন আমাদেরকে বোকা বানিয়ে গেলে, তাই তো? এই তুমি কেমন মেয়ে, হ্যাঁ? তুমি একবারও ভাবলে না একটা গোটা পরিবার ভেসে যাবে? আমাদের সাথে কি শত্রুতা ছিল তোমার বলো?
শোনো শোনো শোনো, আমার কথা দয়া করে আমার কথাটা শোনো। আমার দুটি মেয়ে খুব ভালো, ওরা আমার জন্য কি না করেছে।
হ্যাঁ, আপনার মেয়েরা না আমাদের জন্য অনেক কিছু করেছে।
আপনি বিশ্বাস করুন, আমার আপনাদের সাথে কোনো শত্রুতা নেই।
আচ্ছা ঠিক আছে, সবাই একটু শান্ত হও, আমাদের চট করে একটা প্ল্যান বানিয়ে ফেলতে হবে।
খেয়ালি ম্যাডাম বিদেশে পালিয়ে যেতে চায়।
কে পালাতে দিচ্ছে ওকে? অমিত স্যার?
আমি এক্ষুনি তেঁতুল পাতার বাইরে পুলিশ পোস্টিং বসাচ্ছি, দাঁড়াও।
মায়া, এবার একটা কথা বলো তো আমাকে, এই যে গত কয়েকদিন ধরে শিমুলপুরা থেকে একের পর এক লোক উধাও হয়ে যাচ্ছে, একটা ভৌতিক পরিবেশ তৈরি করা হয়েছে, এই সবটা শুধুমাত্র মিস্টার সিংহ রায়কে গুম করার জন্য, তাই তো? খেয়ালির প্ল্যান।
হ্যাঁ ঝিল্লি,
ভুল করলো, আর যত বড় ভুল তার তত বড় শাস্তি। মিস্টার সিংহ রায় কোথায় সেটা নিশ্চয়ই তুমি জানো।
না, এটা তো আমি জানি না। আমি জানি।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha ও জিও হটস্টারে।